আসতেছে তো, দরজা কি ভেঙে ফেলবেন? ঘরের মধ্যে ঢুকে গেছে।
তুমি এই বাসার কে মা?
আপনি কে?
আমি ভিক্ষুক।
তো ভিক্ষুক হয়ে সোফার মধ্যে বসছেন?
বসলাম, তোমাকে সোফাটা অনেক দামি মনে হয় না, এই জন্য বসছি। বাড়িতে আর কেউ নাই?
কাঙ্গালির ঘরে কাঙ্গালি, তোর কই তৈব ঘরে কে আছে না আছে বাইরে আনতে।
তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু তোমার ব্যবহার অনেক খারাপ।
ব্যবহার আপনি কি দেখছেন? আমার আতো চলে পাও চলে, কাঙ্গালির বাচ্চা বেরোবে?
মা শোনো, মাথা ঠান্ডা করো, আর তুমি না ঠান্ডা পানি দিয়ে আমার জন্য এক গ্লাস শরবত বানায় নিয়ে আসো।
তোর শরবত খাওয়ামু, তোর মুখ খাওয়ামু, ঘরতে বাইরে বান্দের জি।
C C C C C.
এই ঘরের ভিতরে তো চিল্লা চিল্লা কিসের?
কোন ফকিন্নি কাঙ্গালি ঘরের মধ্যে ঢুকছে?
এই আপনি কে?
তুমি কে মা?
আমি কে মাইনি? আপনি এখানে বসেন কেন? আর ভিতরে ঢুকতে দিছে কি আপনাকে?
আমি ঢুকছি, আমার হাত পাও দিয়া সুন্দর করে হাইটা হাইটা আমি আসছি।
হাইটে হাইটে ঢুকছেন মাইনি? হ্যাঁ, কি অবস্থা আমি বুঝলাম না, এগুলো কি?
জোর করে।
কিছু না কিছু না, আমি আসছি এমনি ভিক্ষা নিতে। এই
হ্যাঁ মহিলা, ভিক্ষা নিতে কি মানুষ ঘরের ভিতরে ঢুকে? আপনি দরজার সামনে দাঁড়াইবেন? ওঠেন ওঠেন, ফকিন্নির বাচ্চা।
না শোনো শোনো, আমি কি জানো ডিজিটাল ভিক্ষুক চিনি। শোনো মা, এরকম খারাপ ব্যবহার করো না আমার সাথে। আমি হলো গরিব মানুষ, আমি ভিক্ষা করে মানুষের বাড়িতে খাই। হ্যাঁ, রাস্তার ভিতরে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে, মা শোনো শোনো, মাথাটা ঠান্ডা করো, আমি ভিক্ষা করে খাই, আমি একটা ভিক্ষুক, মানুষের যা দেয় আমি ওই খাই। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, অনেকক্ষণ ধরে হাসছি, কেউ আমার কিছু খাওয়ায়নি। এর লেগে এই বাসায় না দরজা বাড়ি দিছি, এই যে মেয়েটা দরজা খুলছে, দরজা খুলছে পরে ঠান্ডা একটা বাতাস পাইছি, পরে আইসে এই জায়গায় বসছি, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে না। এই যে এই মেয়েটা কইছে কি আমার ঠান্ডা পানিতে এক গ্লাস শরবত না দাও, এই মেয়েটা আমার কয় কি মুদ খাও, এটা কোনো কথা?
আরে তেই কইছস?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার এটা কইছে? এই তুই কইছস কে? তুই আইনা দিতে পারলি না?
কি
দেখছো কত ভালো ভদ্র।
হ্যাঁ, তোর ভদ্রর মায়ের বাপ, তুই ভদ্র কারে বলস?
ওমা,
হ্যাঁ, এখন তো আমি তো ভদ্র কিছু দেখিনি নাই আপনি, এখন আপনাকে দেখাবো, কারণ আপনি তো আমাদের বাসার মেহমান, তাই না? আইসা সোফায় বসে গেছে ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক। এই তুই ঘরের ভিতর ঢুকছিস কেন? হ্যাঁ, সমস্যা কি তোর? তুই ভিক্ষা বাইরে থেকে নিতে পারিস নাই?
আচ্ছা মারেন কারেন যাই করেন, আমার এক গ্লাস শরবত খাওয়ান আর কিছু খাওয়ান দেন, আমার অনেক খিদা লাগছে। বেয়াদব ছেড়ে কোন জায়গাতে আইছে, বাপ মাই কি শিক্ষা দেয় নাই?
তুই বাপ মারলে কি কইলি? হ্যাঁ, তুই তুই বলার কে?
কইছি শিক্ষা দেয় নাই।
হ্যাঁ, আমার আব্বা মরে নিয়ে তুই বলার কে? ফকিনের বাচ্চা, ছোট লোকের বাচ্চা। ও
আমারও না একটা মাইয়া একটা পোলা আছে, আমার মাইয়া পোলারে আমি যা কই তাই শুনে, আর ব্যবহার দেখলে
এই ফকিনের বাচ্চার মাইপুল আবার কি হইব? কুটিপতি? হ্যাঁ, খাই তো ভিক্ষা কইরা যা কবি তাই শুনবে না, তাহলে কি করব? নাহলে তো পেটে ভাত জুটবো না।
ভিক্ষা করে খায় দেখে আদব কায়দা জানে।
বাল জানে। তুই বেরো বেরো
না না আমি বের হমু না।
বেরো।
বেরা যাবি নাকি?
আমি কিন্তু যাবো না, আমি না খাই যাবো
এটা কি তোর শ্বশুর বাড়ি না তোর বাপের বাড়ি? হ্যাঁ বেরা।
না। না শোনো শোনো, তোমার কি বিয়ে হয়েছে?
কে তোর পোলা লেগে নিবি না তোর জামাই লেগে নিবি?
সি কি কইতেছ?
বেরা।
শোনো শোনো,
আরে বাসায় মেহমান আসবে, তোর সাথে ফালতু পেশাল পড়ার কোনো সময়, কোনো ইচ্ছা, কোনো টাইম নাই। বের হ।
বাসায় মেহমান আইবো, তাইলে তো আজকে ভালো মন্দ রান্না হয়েছে।
এত কথা না কইলে বেরো।
ভালো মন্দ তোর ওই শরীর দেখ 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 দেখ, ওরে ঠেডার করে ঠেডা। এই
শোনো, তোমরা দুজনের একটা কথা কই, আমার যদি খাও না আর আমার যদি শরবত এনে দাও না, তোমাকে কিন্তু ভালো হইব।
বাল হইব, তোর শরবত এনে দিল আমাকে বাল হইব। আর তুই ছোপাই বসিস কেন? ওরে আব্বু যদি দেখে রে তোরে
শোনো শোনো, আজকে তো তোমাকে বাসা মেহমান আইব, তাইলে মনে ঠিকই গরু গোস্ত রাঁধছো, খাসি গোস্ত রাঁধছো, লাল মুরগি রাঁধছো, ব্রয়লার মুরগি রাঁধছো, ডিম রান্না করছো, হাঁসের মাংস রান্না করছো, তাইলে ওই জায়গা থেকে আমার কিছু খাওয়ান দাও, আমি যাবো।
বেটে তুই বাইরে নে এখন,
একটু শোনো, তুমি যদি আমারে কিছু খাওয়ান দাও না, আমি যদি দোয়া করে দিই, তুমি একটা শিল্পপতি জামাই পাইবা, এককালে মনে থেকে দোয়া করে দিব।
আইছে ভূতের মোহের রাম রাম, ওর দোয়া একটা শিল্পপতি জামাই পাইব। এই শোন, আমার বোনের যে বিয়ে করবো না সে এমনিতেই শিল্পপতি হইব, তোর দোয়া লাগবে না, বুঝতে পারছস? এখন তুই বের হ, বের।
আচ্ছা
বেরো। সোফার মধ্যে বসে আছে,
আচ্ছা শোনো শোনো, তুমি বড় বোন আর ও ছোট বোন না কও তাহলে যামুগা।
তোর কই থইব? হ।
তুমি বড় না, তোমার বিয়ে হইছে, আর এই মেয়েটার বিয়ে হয় নাই, আর ভাই বোন নাই?
হুম না না।
ও কি দেখতাই বই মেয়েটারে?
তুই কে ফকিরের বাচ্চা? তোরে এত কিছু বলবো কেন? তুই কে?
আমি তো জামুগা, আমি হইলো দোয়া করে দিলে হে দোয়া আল্লাহ কবুল করে।
হ্যাঁ তোর দোয়ার মায়েরে আমি ঠ্যাঙ্গাই, তুই বের হ আগে, বাসাতে বের হ, বের হ। ও দোয়ার ও তোর দোয়া ফুটান লাগবে না, তুই বের হ,
বেরো।
এই যে শোনো শোনো,
তুই বের হ আগে। তোর সোননের মায়েরে বাপ, ফকিন্নি ফকিন্নি।
আচ্ছা আর একটা কথা জিগাই, তোমাকে দুই বোনের যে ব্যবহার, তোমাকে বাপ মার কি একই ব্যবহার?
তুই কি যাবি না জুতার বাড়ি খাবি? জুতা খুলবো?
না এই প্রশ্ন উত্তর,
হ্যাঁ জুতা খুল।
বের হ।
এই প্রশ্ন উত্তরটা যদি দাও তাহলে আমি আর টাকা দিব না কিন্তু।
তোর কি প্রশ্নের মায়ের।
বেটে পাগল হয়ে গেছে।
উফ।
তুই হেন্দে যাবি নাকি তোর মুখে হাইগা দিম? কোনটা
আমি যামুগা, আমার প্রশ্ন উত্তরটা দাও। তোমার আব্বা আম্মা তোমার ভাই তো অগো কি ব্যবহার এরকম?
হ, সবাই ব্যবহার এমন হয়েছে।
চ্যাটার ঝিঙ্গাটা তুমি
তোমরা হইলো খন্নাসী একটা পরিবার।
সন্ন্যাসী সন্ন্যাসী জানিতে না ফকিন্নির বাচ্চা খয়রাতি।
জুতা গেল তো
আর দরজা আটকা,
মাথা গরম বানানো আবার।
এ নাক দিতে থাক, চল যা তুই রেডি হ।
আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ যান বসেন। এই শুনছো, কই তুমি? দেখো আফারা চলে আসছে। বসেন বসেন। আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি বসে কথা বলো, আমি নাস্তা আর মেয়েকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসি। হ্যাঁ।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না।
তুই মেয়ের বাচ্চা, তুই এখানে মজা করতে আইছস?
এই তোরা যে সকালবেলা দেনা বের করে দিছিলাম, তোর কি লজ্জা শরম নাই?
না মজা করতে আইছে, মজা।
বেরোবি না জুতা পিটা করে তোরা বের করবো?
এই কি শুরু করছো সেগুলি? কিচ্ছু বুঝতেছি না আমি।
ভাইজান, আপনি তো ওদের কথা বুঝতে পারতেছেন না, আমি আপনারা বুঝায় বলি।
না বলেন
আপনি তো শুনতে চাইতেছেন যেই তো, তাহলে শুনেন। এবার বুঝতে পারছেন ভাইজান, আমি সকালে আসছিলাম আপনার মেয়েদেরকে যাচাই বাছাই করতে, তো ওদের ব্যবহার তো আপনার কাছে বললামই, তাই না? বুঝতে পারছেন ভাইজান, সকালে এসে আপনার মেয়েদেরকে আমি যাচাই বাছাই করে গেছি। এখন কেন আসলাম? আপনারা কথা দিছি তাই এখন আসছি।
কি মাত্র কয়েক ঘন্টা বাসায় ছিলাম না তোর আব্বু আর আমি, আর এত বড় কাণ্ড করাই ফেলাইছস।
আসলে আম্মু
হ্যাঁ, একজন মানুষ আসলে এইভাবে কেউ আচরণ করে? তুই আগে ওনারে বসাইতে জিজ্ঞাসা করতে কেন, কি কারণে আসছে এই বাসায়? হ্যাঁ, আর একজন ভিক্ষুক আসে এরকম ব্যবহার করে? উনি ভিক্ষুক, উনি কি মানুষ না? হ্যাঁ, এই শিক্ষা দিছিলাম তো দুজনের।
তাহলে ভাইজান এখন আমরা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্লিজ। আমার পরিবারের একটা মান সম্মান আছে অত্র এলাকার মধ্যে, আত্মীয় স্বজনের কাছে, ইভেন ওনাদের কাছেও। আর আমার পরিবারের মান সম্মান আছে বিধায় উনি আমার সম্বন্ধে জানে, সব যায় না শুনেই এখানে আসছিল। তারপরেও স্বাভাবিক ব্যাপার, যেহেতু ওনার ছেলের বউ করে নেবে, ওনার ছেলের বউ ওনার ছেলের বউ হওয়ার যোগ্যতা রাখে কিনা, তার পরিবারের সাথে ম্যাচ করবে কিনা, তার পরিবারের সাথে অ্যাডজাস্ট হয় কিনা, এই যাচাই বাছাই করাটা ওনার কর্তব্য। এটা আমি মনে করি উনি যা করছে বেটার। আমার ছেলে হইলে আমার এরকম করা উচিত, কিন্তু তাই বলে কি তাদের সাথে এরকম আচরণ করা যায়? মনে করো সে এক্সাম্পল, সে ছেলের মা না, সে একজন ভিক্ষুক, একজন অসহায় দুস্থ মানুষ তোমার বাসায় আসছে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, দুমুঠো খাবারের জন্য। তার সাথে কি এই ধরনের আচরণ তোমাদের করা ঠিক হয়েছে? তোমরা কোথায় রাখলা আমার পরিবারের মান সম্মান, কোথায় রাখলা আমার মান সম্মান, কোথায় রাখলা তোমাদের মান সম্মান? এইরকম আচরণ করলে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর পার হয়ে গেল, তোমাদেরকে আমি কোথাও বিয়ে দিতে পারবো না। একজন রিক্সাওয়ালার ছেলেও তোমাদেরকে বিয়ে করতে চাইবে না। সো এখনো সময় আছে, ভালো হওয়ার চেষ্টা করো।
পরিবারের মান সম্মান রক্ষা করার চেষ্টা করো। I am extremely sorry.
মাপ চা, মাপ চা।
শোনেন, আমি বলি কি, দেখেন ওরা তো ছোট মানুষ, একটা ভুল করে ফেলছে। আপনারা যদি একটু স্কুইজ করেন, একটু স্যাক্রিফাইস করেন, তাহলে আমার মনে হয় বিয়েটা সম্ভব।
আসলে আপু হয়েছে ওরা তো বুঝতে পারে না, আর মনে করেন ওদের হয়ে আমি আপনার কাছে মাপ চাইতেছি।
প্লিজ।
দেখেন আপনারা দুইজন আমাকে ছোট করবেন না, আপনারা মাপ চাওয়া মানেই আমি ছোট হওয়া। আমি ভাইজান
আম্মা, তুমি কি করবে এটা আমি জানি না, তবে আমি এই ফ্যামিলিতে বিয়ে করব না।
ভাইজান যাকে নিয়ে এত আয়োজন সেই তো বিয়ে করতে চাইতেছে না, তো আমি বললে কি হবে? হ্যাঁ, আপনি মনে কষ্ট নিয়েন না, সরি। আসি আমি।
আসসালামু আলাইকুম।
পোড়ামুখী, হ্যাঁ কত সুন্দর একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল, হ্যাঁ ভেঙে দিলি? হুম, একটা বার মানুষ ফোন দেয়, তুই তো এত বড় কাহিনী করছিস যে তোর একবার তো বললি না আমাদের। হ্যাঁ
আচ্ছা, বলার দরকার নাই তো।
আর তুই না বড়, হ্যাঁ তুই কিছু বুঝোস না, তুই কিছু জানোস না?
আম্মু বিক্ষোক আসছিল, আমি
ভিক্ষুক আসছিল, কি হয়েছে তাতে? বাসা ভেতরে ঢুকে পড়ছে, কি হয়েছে তাতে? খাওয়া হইতে কয়টা সব কমে যেত আমাদের। হ্যাঁ
না, খাবার দিবে না সেটা ঠিক আছে, যে আমাদের বাসায় খাবার দাবার নাই, আপনি অন্য কোথাও যান। সুন্দর আচরণ করে তো বিদায় করা যায় নাকি? বিদায় করা যায় না?
এইভাবে কেউ এরকম করে ভিক্ষুকের সাথে?
হুম, কি করছে তোরা?
ঠেডা আসছিল, চাইতেই চায় না।
জুতা তো বাইরে দিছে, তোর মুখে প্রসাব করে দিছে? হ্যাঁ, ফাজিল।
চিন্তা করছো তুমি? হ্যাঁ দিছি, একজন মানুষ আসছে তার মুখে হাইকা দেবে, মুখে দেবে, এইগুলো ওরা বলে। উনি কি ভাবছে যে ও কোনো পারিবারিক শিক্ষাই দিতে পারি নাই আমরা?
অবশ্যই ছেলে মেয়ে খারাপ হলে তো বাবা মাকে দোষারোপ করে মানুষ, আর এটাই স্বাভাবিক। আমার সাথে যদি কোনো ছেলে খারাপ আচরণ করে, কোনো মেয়ে খারাপ আচরণ করে, আমি কি ধরে নিব যে ওই ছেলেটা বা ওই মেয়েটা তার পারিবারিক শিক্ষা পায় নাই সে, যার জন্য সে এরকম খারাপ হয়েছে। ছি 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 ছি। বিয়ের দিতে আচরণ করলে আর বিয়ে শাদী দিতে হইব না, বয়স হইতে হইতে একটা দিন যে এরকম হয়ে যাওয়া।
কি করবা ওইটা আমার জানার বিষয় না। আমি এখন এই মুহূর্তে আমার বাপের বাড়ি চলে যাবো। এই দুইটার লইয়া এত ঝড়ঝামেলা আমার ভালো লাগে না। দোষ না, দোষ না, দোষ না।
বুঝলাম না কিছু। এই অন্যায় করছে এই দুইজন, তুমি আমারও থুয়ে যাইবা কে শীতের মধ্যে?
হ্যাঁ কেমন মুখ করে খাই রইছে। ওর কথা ছুঁয়ে যাইতে পারি না, ও তো আমার লগেই যাওয়ার লাগবো। জন্ম তো আমি দিছি।
তা আমি কি কইছি আরেকজনে দিছে? এগুলি ছাইরা এখন মেয়ে দুইটারে কিভাবে বিয়ে দেওয়া যাবো, কিভাবে ভালো শিক্ষা দেওয়া যাবো, সেই ধরনের চিন্তা ভাবনা করো।
ঘটক দেখো আবার
তা না হলে ঘটক ডেকে লাভ কি? ঘটক ডাকলাম, আবার ওই ছেলের পরিবার যদি কোনো না কোনোভাবে কোনো যাচাই বাছাই করতে যায়, বিয়ে তো আর করাবে না, করাবে?
আর কিছু করবো না আমরা।
তুই কোথায় গেছে পোড়ামুখী? এই নিয়ে আর কতগুলো সম্বন্ধ দেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আম্মু ভুল হয়ে গেছে।
এই আরে দেখ আটচল্লিশটা, তোরা দেয় দেবো কমপক্ষে একশো আটচল্লিশটা। এখনো সময় আছে, আচরণ ভালো করিস, এরপরে কিন্তু আমি আর কোনো ঝামেলা নাই।
এদের কাম করি, সম্বন্ধ না দেখে বাসা বাড়িতে কামে দিয়ে দি দুইটারে, তাহলেই ভালো হইব।
কে আমার বাপের কি টাকা কম আছে আমরা বাসা বাড়িতে কাজ করবো?
অনেক টাকা পয়সা আছে, বাড়ির থেকে বের করে দেবো, কালকার থেকে যায় তালুকদারের গার্মেন্টসে চাকরি লবি।
আব্বু আম্মু ভুল হয়ে গেছে তো।
তুই কাজটা কেমনে করলি? হ্যাঁ, তুই এই মহিলার সাথে কেন খারাপ ব্যবহার করলি?
তুই আগে করছস, আমি ছোট তুই বড়।
আমি করছি? আমি তুই ছোট তো কি হয়েছে, তুই তো আগে এসে খারাপ ব্যবহার করছস।
আচ্ছা আমি নালে খারাপ ব্যবহার করছি, তুই তো জুতা দিয়া দিছস, থাপ্পড় দিছস।
আর তুই কি কইছস? মুখে আইগে দিবি, মুই তো দিবি, এগুলো বলার কি দরকার ছিল?
আমি
আর ছিল দুগা খাওয়ানি দিতি,
তুই দিতে পারতি, তোর দাদা দিতে তো আমি করছি, তুই শিখা দিছস।
আমি শিখাই দিছি। হ্যাঁ, কোনোদিন বিয়া হইব না বুঝছস, এমন ব্যবহার থাকলে।
হ্যাঁ, যে ঘরে তোর মতো বড় বোন আছে ওই ঘরে ছোট বোনের জীবনে বিয়ে হইব না।
দেখছো, এখন সব দোষ আমার।